নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব, মাখা সন্দেশ। আর শীতকাল মানেই যেমন পিঠে পুলি, তেমনি শীতকাল মানেই কিন্তু ভালো খেজুর গুঁড়ো পাওয়া যায়। আর আমি এই সন্দেশটা খেজুর গুড় দিয়ে বানিয়ে দেখাবো। আর আপনাদের কাছে যদি খেজুর গুড় না থাকে তাহলে আপনারা চিনি দিয়েও বানাতে পারবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। প্রথমে বানাতে হবে ছানা। আর আমি এখানে এক লিটার দুধ গরম করে ভালো মতো ফুটে গেলে গ্যাসটা অফ করে দিয়েছি। আর তারপরে এক মিনিট মতো বাদে এখন আমি ছানাটা তৈরি করে নেব। তার জন্য দিচ্ছি দু চামচ ভিনিগার আর দু চামচ জল মিশিয়ে রেখেছি, সেটা অল্প অল্প করে দেব আর দুধটা নাড়াতে থাকবো। ছানাটা তৈরি হয়ে গেলে আর কিন্তু ওই ভিনিগার জলটা দেওয়ার দরকার নেই, তাতে করে ছানা শক্ত হয়ে যাবে। যতটুকু দরকার ততটুকুই দেব। আপনারা যদি লেবুর রস দিয়ে করেন তাহলেও এই স্টেপ ফলো করবেন। আর দুধটা গরম হয়ে যাওয়ার পরে অবশ্যই গ্যাসটা অফ করে দেওয়ার পরে ছানাটা তৈরি করবেন, তা নাহলে কিন্তু ছানা ভালোভাবে তৈরি হবে না। তো এখন দেখুন একদম ছানার জল সবুজ হয়ে গেছে। তো এখন আমি ছানাটাকে ছেঁকে নেব। একটা পাতলা সুতির কাপড় নিয়ে নিয়েছি আর তার মধ্যে ছানাটা দিয়ে দেব। আপনারা এইভাবে এই স্টেপগুলো ফলো করে ছানা তৈরি করলে ছানা কিন্তু দারুণ সফট হবে। আর ছানার জল দিয়ে তৈরি করলেও এই একই পদ্ধতি। তো এখন যেহেতু আমি টক জিনিস ব্যবহার করেছি সেই জন্যে অল্প অল্প জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তিন চারবার ধুয়ে নিতে হবে। লেবু রস দিয়ে করলেও আপনারা ছানাটা ধুয়ে নেবেন, আর যদি ছানার পাউডার দিয়ে ছানা তৈরি করেন তাহলে এই স্টেপটার কোনো দরকার নেই। এখন আমি জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব, কিন্তু খুব বেশি চেপে চেপে জল বের করে দেওয়ার দরকার নেই। মোটামুটিভাবে জল যেন না থাকে সেই রকমভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। তো আমি এইভাবে ছানাটাকে কিছুক্ষণ রেখে দেবো যাতে এক্সট্রা জলটা পড়ে যায়। আর এখন ছানাটাকে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, আর ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই কাজটা কিন্তু ভীষণ ভালোভাবে করতে হবে, যত মসৃণভাবে আপনি মাখতে পারবেন সন্দেশটা ঠিক ততটাই ভালো হবে। সেই জন্য এরকম হাতের এই চেটো দিয়ে খুব ভালোভাবে প্রায় দশ মিনিট মতো আমি ছানাটাকে মেখে নিচ্ছি। আর মাখতে মাখতেই বুঝতে পারবেন যে ছানাটা ভীষণ মসৃণ হয়ে যাবে। তো দেখুন সুন্দরভাবে ছানাটা মাখা হয়ে গেছে আর একদম দানা নেই ছানার মধ্যে। এই রকম সময় পর্যন্ত আপনাকে মেখে নিতে হবে। আর এখন ছানাটাকে রেখে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘিটা গলে গেলে তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু দুধ।
হাফ কাপের থেকে সামান্য একটু বেশি দুধ দিয়েছি। দুধটা গরম হয়ে যাওয়ার পরে ওই মেখে রাখা ছানার থেকে একটা পার্ট আমি এখানে দিয়ে দেবো। পুরো ছানাটা কিন্তু দেব না, অল্প অল্প করে ছানা দেবো আর দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আঁচ এখন লোতে করা আছে। দেখুন অল্প অল্প করে ছানা দিচ্ছি আর মেশাতে থাকছি, একদম মসৃণভাবে দুধের সাথে মিশে যাবে সেইভাবে মিশিয়ে নিতে হবে। আর আঁচ কিন্তু লোতেই রাখতে হবে আর সমানেই নেড়ে যেতে হবে, না হলে তলায় লেগে গেলে মিষ্টিটা ভালো হবে না। এখন আমি অর্ধেকটা ছানা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা গুড়। আমি এখানে লিকুইড খেজুর গুড় ব্যবহার করছি, আপনারা খেজুর গুড় না দিতে চাইলে এই পর্যায়ে চিনি ব্যবহার করতে পারেন। এখন আমি আরও একটু ছানা এখানে দিয়ে দেবো। এইভাবে করে অল্প অল্প করে ছানা মেশাতে থাকবো আর অল্প অল্প করে গুড়ও দিতে থাকবো। আর দেখতেই পাচ্ছেন কীরকম বড় বড় বাবল উঠছে, এইগুলো কিন্তু ছিটকে গায়ে লাগতে পারে, সেজন্য একটু সাবধান হয়ে কাজটা করতে হবে আর সমানেই নাড়াচাড়া করে যেতে হবে। আপনি যেমন মিষ্টি খেতে চান সেই মতো গুড়ের পরিমাণটা ঠিক করবেন বা মিষ্টির রঙটা কীরকম আসবে সেটাও কিন্তু গুড়ের পরিমাণের ওপরেই নির্ভর করবে। তো এখন আমি সমস্ত ছানাটা দেওয়া হয়ে গেছে আর গুড়ও দিয়ে দিয়েছি। সমানেই নাড়াচাড়া করে কিছুক্ষণ এই মিষ্টিটাকে একটুখানি ঘন করে নেব। নাড়াচাড়া করা একদমই থামানো যাবে না, আর মোটামুটি বারো থেকে পনেরো মিনিট মতো সময় লাগবে। আর আপনি নিজেই বুঝতে পারবেন মিষ্টিটা কখন তৈরি হয়ে গেছে, কেননা তখন কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে। তো দেখুন মিষ্টি কিন্তু আমার প্রায় তৈরি, আর আঁচ কিন্তু সমানে এখন একদম লোতে করে দিয়েছি। প্রথম পর্যায়ে মিষ্টিটা যখন তৈরি হচ্ছে তখন হাইতে রাখলেও যত সময় যাবে একদম লোতে করে দিতে হবে, না হলে মিষ্টি তলায় লেগে যেতে পারে। আর এই পর্যায়ে আমার মিষ্টি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি এখন গ্যাসটাকে অফ করে দেব আর একটু নাড়াচাড়া করে নিয়ে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ডে বা কন্টেনারে তুলে নিতে পারেন। এখন অল্প একটু খুন্তি দিয়ে এটাকে চেপে চেপে একটু ওপরটা সমান করে দিচ্ছি। আর তারপরে ইচ্ছা মতো সাজিয়ে নেব। এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনি চাইলে এটাকে নাও সাজাতে পারেন। আপনি যদি এটা পাটিসাপটা পিঠার পুর হিসেবে ব্যবহার করতে চান তাহলে এগুলো দেওয়ার কোনোই দরকার নেই। আমি এটা মিষ্টি হিসেবেই খাবো মনে করেছি, সেজন্যে দিলাম। আর তারপরে তিন ঘন্টা আমি এমনি রুম টেম্পারেচারেই ওটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখন কেটে দেখাচ্ছি, দেখুন মিষ্টি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এইভাবে আপনি মাখা সন্দেশ বাড়িতে তৈরি করেই সার্ভ করতে পারেন। আর খেজুর গুড়ের তৈরি করলে কিন্তু অসাধারণ স্বাদ গন্ধ হয়। তো বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.